অ্যান্ড এই ভিডিওটা দেখার শেষে আপনি ডিসাইড করতে পারবেন যে একজন স্টুডেন্ট হিসাবে আপনার জন্য ইউকে বেটার অপশন কি না। আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। কয়টা দিন অনেকটা ঝামেলায় ছিলাম, যার কারণে ভিডিও মেক করার মতো সময় পাই নাই। হয়তো এই ভিডিওটা দেখতে দেখতে আপনার ঈদটাও শেষ হয়ে গেছে, আর এদিকে আমিও আমার ঈদটা শেষ করে ফেলছি। কথা না বাড়াইয়া চলেন ভিডিওর টপিকে চলে যাই। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ইউকেতে আসা ঠিক হবে কি না। আমরা যারা দেশে বিদেশে যেখানেই আছি না কেন, ইউকে নিয়ে আমাদের দুইটা ধারণা আছে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ ধারণা। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন আপনার লেভেল অনুযায়ী, আপনার কোয়ালিটি, আপনার বর্তমান পরিস্থিতি অনুযায়ী ইউকে আপনার জন্য পারফেক্ট কি না। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, বাট আপনি যদি ইউকেতে আসতে চান অথবা প্রিপারেশন নিতেছেন, বাংলাদেশের বাইরে আপনি সেটেল হবেন, ভিডিওটা মাচ মোর ইম্পর্টেন্ট হইতে পারে আপনার জন্য। এক সময় আমরা দেখা গেছে বাংলাদেশে থাকতে যখন প্রিপারেশন নেই হায়ার স্টাডিজের জন্য অন্যান্য কান্ট্রিতে যাব, পারফেক্ট ডিসিশন মেক করতে পারি না। কাদের জন্য ইউকে আসলে সুইটেবল, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে এই ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন। আমি যদি বলতে চাই যে ইউকে আসলে কেমন কান্ট্রি, ইউকে কিন্তু প্রথম শ্রেণীর যে দেশগুলো আছে ওয়ার্ল্ডের সেই কাতারেই পড়তেছে। So UK lifestyle, U S A lifestyle, Canada lifestyle, আরও যে ভালো ভালো কান্ট্রিগুলো আছে, প্রত্যেকটা কান্ট্রিতে লাইফস্টাইল আপনার জন্য সেম, কোনো তফাৎ নাই। তফাৎ তৈরি হয় আমাদের চাহিদার উপর, আমরা আসলে কিভাবে লাইফ লিড করতে পারি, আমরা কিভাবে আমাদের লাইফটা কাটায় আসছি বাংলাদেশে থাকতে, আমাদের হার্ডওয়ার্ক করার কতটুকু অ্যাবিলিটি আছে, আমাদের মেন্টালি কতটুকু প্রিপেয়ার্ড একটা দেশে সার্ভাইভ করার জন্য, সেইটুকুর উপর তফাৎ তৈরি হয়। তো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, দেখলাম যে ভাই ইউকেতে দুই হাজার চব্বিশ সালে আসা ঠিক হবে কি না, দুই হাজার পঁচিশ সালে ইউকেতে আসা ঠিক হবে কি না, ইউকেতে আসলে ঠিকমতো সার্ভাইভ করা যাবে কি না। এখানে কয়েকটা ব্যাপার ডিপেন্ড করে। তো তার মধ্যে প্রথম হচ্ছে যে আপনি কোন ক্যাটাগরির ভিসাতে ইউকেতে আসতেছেন। এক একটা ভিসা টাইপের এক একটা অপরচুনিটি। লাইক একটা মিথ আছে আমাদের বাংলাদেশের মধ্যে যে ইউকেতে যেয়ে নাকি স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট ভিসা ইউকেতে যাওয়ার পরে টিউশন ফি অ্যান্ড তার লিভিং কস্ট, তার আর্নিং, এগুলো আসলে সার্ভাইভ করতে পারে না, এগুলো দিতে পারে না, বাংলাদেশ থেকে নিয়ে তারপরে এখানে আইসা দেয়া লাগে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এটা সঠিক, কিছু কিছু ক্ষেত্রে আমি মানি যে স্টুডেন্টরা এখানে আসার পরে টিউশন ফি দিতে পারে না, তার লিভিং কস্ট সে কভার করতে পারতেছে না। বাট সব সবার ক্ষেত্রে কিন্তু সেম ব্যাপারটা না। আমি এমন স্টুডেন্ট দেখছি যারা ইউকেতে আসার পরে তার টিউশন ফি, তার লিভিং কস্ট সব কিছু দেওয়ার পরেও সে তার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারতেছে। আর এমনও স্টুডেন্ট দেখছি যারা ইউকেতে আসার পরে টিউশন ফি, লিভিং কস্ট কোনো কিছুই সে কভার করতে পারে না ইউকে থেকে, সে বাংলাদেশ থেকে নিয়ে আইসা আইসা দেয়া লাগতেছে। এখানে আসলে তফাৎটা কোথায়? দুইজনেই কিন্তু স্টুডেন্ট, একজন কমপ্লিটলি সে তার লাইফস্টাইলে সাকসেস, আবার অন্যজন সে কিছুই করতে পারতেছে না। আমাদের সেই তফাৎটা খোঁজা লাগবে। সেম পরিবেশে সেম কান্ট্রিতে যাওয়ার পরে দুইজন স্টুডেন্টের লাইফ দুই রকম কেন, কিসের জন্যে? তো এখানে কিছু ব্যাপার আসলে দাঁড়ায়, সেটা হচ্ছে আমাদের চাহিদা কেমন, আমরা কোন ধরনের লাইফস্টাইল লিড করে আসছি বাংলাদেশে থাকতে, আমাদের মেন্টালি কতটুকু প্রিপেয়ার্ড অন্য একটা কান্ট্রিতে সার্ভাইভ করার জন্যে, আমাদের কতটুকু অ্যাবিলিটি আছে হার্ড ওয়ার্ক করার জন্যে। এই কয়েকটা ব্যাপারের উপর ডিপেন্ড করতেছে আপনি একটা হায়ার কান্ট্রিতে আসার পরে ঠিক সার্ভাইভ করতে পারবেন কি না, আপনি এর সাথে এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবেন কি না। আমি যদি অন্যান্য যে দেশগুলো আছে, ফার্স্ট ক্লাস যে কান্ট্রিগুলো আছে, যেমন ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এইসব কান্ট্রির সাথে যদি আমি ইউকে কম্পেয়ার করি একজন স্টুডেন্টের লাইফ হিসেবে, দেখতে পাবেন যে ইউএসএও কিন্তু এমন দেশ না যে আপনাকে টিউশন ফি দিতে হবে না ইউএসএ যাওয়ার পরে। অস্ট্রেলিয়া, কানাডা এমন কোনো দেশ না যে আপনাকে উইদাউট টিউশন ফিতে সেখানে স্টাডি করতে পারবেন। মাঝে মাঝে দেখা গেছে অস্ট্রেলিয়া, ইউএসএতে tuition fee more than thirty fifty percent higher rather than U K. এমনও না যে অস্ট্রেলিয়া, ইউএসএ, কানাডাতে গেলে কোনো জব ছাড়া আপনি আপনার টিউশন ফি ম্যানেজ করতে পারবেন, কাজ টাজ না করে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। আপনি যে কোনো হায়ার কান্ট্রিতে যান, ডেফিনেটলি আপনাকে হার্ড ওয়ার্ক করা লাগবেই আপনার টিউশন ফি এবং আপনার লিভিং কস্ট ম্যানেজ করার জন্য। সো বিষয়টা কি দাঁড়ালো, শুধু ইউকে না, আপনি যে দেশের যে কোনো কান্ট্রিতে যান, সার্ভাইভ করতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করা লাগবেই। আসি চাহিদার ব্যাপারে, চাহিদা সেম না। ফর এক্সাম্পল, কেউ কেউ এক লক্ষ টাকা বাসা ভাড়া দিয়ে থাকতেছে, তারপরও সে স্যাটিসফাইড না। আবার অনেকে আছে যারা পঞ্চাশ হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকতেছে, সে স্যাটিসফাইড। কেউ আছে যারা খুব বেশি খরচ করতে ভালোবাসে, অনেক আছে যারা চিপার, তারা খুব হিসাব নিকাশ করে খরচ করে। আবার কেউ কেউ আছে সপ্তাহে তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা কাজ করে, তার কাছে অনেক বেশি কষ্ট মনে হয়। আবার অনেক স্টুডেন্ট আছে যারা সপ্তাহে more than sixty to seventy hours কাজ করেও সে বিন্দাস বলতেছে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তফাৎটা ওই জায়গায় দাঁড়ায়। তো বিদেশের মাটিতে কষ্ট, সেটা সবাই কষ্ট মনে করে। এমন না যে বাংলাদেশে থাকতে আপনি কষ্ট ছাড়া টাকা রুজু করছেন, কষ্ট ছাড়া টাকা ইনকাম করছেন, এমন কিছুই না। বাংলাদেশে থাকতে আপনি যেই কষ্টটা করবেন, যেই পরিশ্রমটা করে আপনি যে পরিমাণ টাকা উপার্জন করবেন, ইউকেতে আইসা ঠিক সেম পরিশ্রমটা যদি আপনি করেন, তার থেকে পাঁচ গুণ বেশি আর্ন আপনি করতে পারবেন। কারো কারো মাসে দুই লক্ষ টাকায় হইতেছে না এখানে, আবার কারো কারো মাসে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করে বিন্দাস হয়ে যাইতেছে।
কেউ কেউ যে কোনো জব করতে রাজি, মেন্টালিটি এমনভাবে তাকে সে প্রিপেয়ার্ড করে নিয়ে আসছে, আমার যে কোনো ধরনের কাজ করতে পারবো। এমনও স্টুডেন্ট আছে যারা ধরনের কাজ করতে পারে না, তো তাদের ক্ষেত্রে সার্ভাইভ করাটা একটু টাফ। মনে করেন বাংলাদেশে থাকতে যারা কোনো কাজ টাজ করে নাই, চকলেট বয় ছিল, ফ্যামিলিতে খুব আদর যত্নে বড় হয়েছে, তারা যদি বিদেশের মাটিতে আসে তাদের জন্য সার্ভাইভ করাটা একটু টাফ, because তাদের মেন্টালিটি ওই রকম প্রিপেয়ার্ড না যে দেশের বাইরে গিয়ে সে যে কোনো ধরনের কাজ করবে, কারণ হুট করে সে একটা অন্য নতুন পরিবেশে চলে আসে। তো আপনারা হয়তো বুঝে গেছেন যে ইউকেতে আসলে সার্ভাইভ করাটা কিসের উপর ডিপেন্ড করতেছে। আপনি যদি আজকে থেকে বিশ বছর তিরিশ বছর আগে যারা ইউকেতে আসছে, আমরা যারা বর্তমানে লন্ডনী বলে যাদেরকে দাবি করি, যারা খুব মিলিয়নার, যারা কোটিপতি হয়ে গেছে, আপনি যদি তাদের লাইফস্টাইল ফলো করেন, তাদের লাইফস্টাইলের হিস্টোরি চেক করেন, তাদের স্টার্টিংটাও কিন্তু খুবই হার্ড ছিল, তারাও কিন্তু এমনভাবেই সার্ভাইভ করে করে উপরে উঠছে। আপনি যখন সহজ রাস্তা থেকে কঠিন রাস্তাটা পছন্দ করে নেবেন, হয়তো আপনি আপনার সফলতার দিক দিয়ে এক ধাপ আগায় গেছেন। আমিও এটাই মনে করি। ইভেন আমার পরিচিত যারা ইউকেতে অনেক দিন যাবৎ আছে, যারা কোটি কোটি টাকার মালিক আজকে, তাদের ইউকেতে শুরুর জার্নিটা এমনই ছিল, আমাদের থেকেও আরও বেশি ভয়ঙ্কর ছিল। তারাও প্রচুর স্ট্রাগল করছে সার্ভাইভ করার জন্য। একটা সময় পরে তারা সাকসেস। এটা শুধুমাত্র ইউকের ক্ষেত্রে না, আপনি অন্য কোনো কান্ট্রিতে যান, যাদের দ্বারা সম্ভব তাদের দ্বারা শুধু ইউকেতে না, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই সম্ভব। দরকার শুধুমাত্র আপনার কনফিডেন্স, আপনি কতটুকু কাজ জানেন, আপনার ট্যালেন্ট, ওইগুলোর উপর ডিপেন্ড করতেছে যে আপনি আসলে ইউকেতে বা অন্য কোনো কান্ট্রিতে সার্ভাইভ করতে পারবেন কি না। স্টুডেন্ট ভিসা ইউকেতে আসার পরে যারা দশ বছর আগে আসছিল, তারা লিগেল হয়ে তারা কোটি কোটি টাকার মালিক। আবার অনেক স্টুডেন্ট আছে যারা দশ বছর আগেই আসছিল, অনেকেই আছে যারা এই লাইন থেকে ছিটকে পড়ে গেছে, তাদের তারা হয়তো সার্ভাইভ করতে পারে নাই। যদি মনে করেন যে আপনি ইউকেতে সার্ভাইভ করতে পারবেন, তাইলে আমি আপনাকে বলবো আপনার দ্বারা অবশ্যই ইউকেতে আসার পরে সার্ভাইভ করা সম্ভব। একজন স্টুডেন্ট যদি সে তার tuition fee, living cost, accommodation cost সব কিছু কস্ট ম্যানেজ করে ফ্যামিলিতে সাপোর্ট দিতে পারে, আপনি আসার পরে কেন পারবেন না? আপনি একজনের লাইফস্টাইল বিবেচনা করে আপনি সবার লাইফস্টাইল বিবেচনা করতে পারেন না, because সবার লাইফস্টাইল একরকম না। জাস্ট একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল। আপনার কনফিডেন্স লেভেল যদি হাই থাকে, আপনি যদি আপনার মেন্টালিটি সেট করতে পারেন, আপনি ডেফিনেটলি ইউকেতে আসার পরে সার্ভাইভ করতে পারবেন। আমি আর কথা বাড়াইতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং নতুন ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।